আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল দীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি করে দেখাবো, আশা করি আপনারা কোনো চ্যানেলেই পাবেন না। আমি অনেক চ্যানেল ঘাটাঘাটি করে দেখেছি যে এই রকম মানে tok jhal mishti রেসিপিটা কেউ দেখায়নি, আমি দেখালাম। আমি যেভাবে রান্না করি, চলুন তাহলে কথা না বাড়িয়ে সেই রেসিপিটা শুরু করা যাক। tok jhal mishti গরুর মাংস। আমি tok jhal mishti মাংসটা রান্না করার জন্য এখানে প্রায় 1.5 কেজির মতন মাংস নিয়ে নিয়েছি। হাড্ডি মানে মাংস চর্বি সবই আছে। আমাদের মাংসতে বেশিরভাগই হাড্ডি থাকে, যেহেতু হাড্ডিটা বেশি পছন্দ করে আমার ছেলে মেয়ে সবাই। এখন মানে সিনার মাংসটা আর কি, রানের মাংসটা মানে মিলায় নিতে পারেন আপনি, যে কোনো মাংস দিয়ে রান্না করতে পারেন। এখন এখানে এটা আমি মশলা টশলা দিয়ে সব মাখিয়ে নিব। সেই মশলাগুলি এখন দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিব এখানে প্রায় 1.5 কাপের মতন পেঁয়াজ কুচি। এই মাংসতে পেঁয়াজটা একটু বেশি লাগে, তারপরেও অত বেশি দিবেন না, অনেকে অনেক বেশি দিয়ে ফেলে। যেমন ধরেন 1 কেজি মাংসের মধ্যে 1 কেজি পেঁয়াজ দিয়ে থাকে, সেটা কিন্তু মাংসটা মানে পেঁয়াজের ইয়েতে টক হবে, কিন্তু অন্যভাবে টক করতে হবে এটা। সেটা এই পেঁয়াজটা বেশি দিবেন না, দিলে তরকারিটা ভালো লাগে না। এই যে এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 1.5 টেবিল চামচের মতন রসুন বাটা, আদা বাটা 1.5 টেবিল চামচের চেয়ে একটু কম। গরুর মাংসতে রসুনটা বেশি লাগে একটু, মানে আদার চেয়ে। আমি দেই, এখন আপনারা আপনাদের মন মতন দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 4-5টা লবঙ্গ, 4টা এলাচ, সবুজ এলাচ, হাফ চা চামচ গোলমরিচ, আর 2-3টা স্টিক মানে দারচিনি, 2টা তেজপাতা, আর সামান্য একটু জয়ত্রী ফুল। আর দিয়ে দিব এখানে চিলি ফ্লেক্স। আপনারা শুকনা মরিচটা কিংবা আস্ত মরিচও কেটে দিতে পারেন। এখন দিয়ে দিব এখানে মশলার মধ্যে সবই দিয়েছি আমি। জিরার গুঁড়া এই যে এখানে আছে 1 চা চামচ, মানে 1 চা চামচের চেয়ে একটু বেশি। ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচ 1 টেবিল চামচ। এগুলি সব দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব আরও কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি আমি, এটা দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা এটা অনেক বেশিও না, কারণ গরুর মাংসের মধ্যে কিন্তু এমনিতেই তেল থাকে। তা আমি একটু তেল কম খাই, সেই জন্য আমি প্রায় হাফ কাপের মতন তেল দিলাম। আপনারা তেল বেশি খেলে বাড়িয়েও দিতে পারেন, অসুবিধা নেই, মানে যে যেমন তেল খান সেইভাবেই দিবেন। এখন আমি এটা হাত দিয়ে ভালো মতন মাখিয়ে নিব। এখানে কিন্তু হাড্ডি আছে, এটা নতুনদের উদ্দেশ্যে বলা, হাত কিন্তু অনেক সময় কেটে যায় হাড্ডি দিয়ে, সেটা খেয়াল করে আস্তে আস্তে মাখাবেন, কিংবা হাতে একটা গ্লাভস পরে নিলে আরও ভালো হয়। মানে এটা মাখানোর পরে কিন্তু হাতটা অনেক জ্বালা পোড়া করে মরিচে। এখন মেখে ভালো মতন মেখে তারপরে আমি আধা ঘন্টার মতন এটা ম্যারিনেট করতে রেখে দিব। এটা খুবই জরুরি, এটা ম্যারিনেটটা করে নিতে মানে নিতেই হবে। আপনারা যদি হাতে সময় না থাকে 10 মিনিটের জন্য হলেও করে নেবেন। এখন আমি এটা মেখে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে এলাম প্রায় 30 মিনিট পর। এখন আমি চুলাতে হাঁড়িটা চাপিয়ে দিয়েছি। এখন এখানে আরেকটা ইনগ্রিডিয়েন্টস যোগ করতে হবে, সেটা হচ্ছে লবণ। আমি লবণটা কিন্তু মাখানোর সময় দিইনি, আপনারা মাখানোর সময় দিতে পারেন, অসুবিধা নেই। এখন আমি এটা ভালো মতন মানে চুলার আঁচটা আগে ধরিয়ে নেব। বিসমিল্লাহ। এখন এটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে। এখন না মিশালেও পারেন, বলক আসলে আবার মিশিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। তারপরে মিশিয়ে দিলাম। এখন এটা ঢেকে আমি বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করব। মানে ঢেকে দিব, বলকটা আসলে আবার একটু নেড়ে চেড়ে তারপরে এটা আরও রান্না মানে আর তারপরে দেখাচ্ছি আপনাদের যে কি কি করতে হবে। এখন এটা বলক আসলেই আমি দেখিয়ে দিব। এই দেখুন, প্রায় 5 মিনিট পর আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি। কারণ গরুর মাংসটা হচ্ছে কি, যত আপনি কষাবেন, গরুর মাংসের বেলায় এই জিনিসটা কিন্তু সব কিছুর বেলায় কষানোটাই সবচাইতে আসল। কিন্তু গরুর মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করলে আরও বেশি মানে সুস্বাদু হয়। ভালো মতন কষাতে হয়। প্রথম কষানোটা অনেক ভালো মতন মানে কষিয়ে নেবেন। অনেকে দুইবার কষিয়ে পানি দিয়ে দেন, কিন্তু গরুর মাংসটা 2-3 বার করে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিলে এটা খেতে খুবই সুস্বাদু হয়। আর এই মাংসটা মানে আমি আরও দুটা উপাদান বাকি আছে দেওয়ার, 2-3টা, সেটা আমি পরে দেখিয়ে দিব, কারণ এটা দেখার জন্য আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ এটা মাঝখানে দিয়ে দিব আমি।
এই মাংসটা আপনারা কোরবানির ঈদে রান্না করে দেখবেন, কারণ কোরবানির ঈদে অনেক মাংস থাকে সবার ঘরেই। ওই সময় বেশি করে রান্না করলে হয় কি, এটা যত জাল দিবেন অতই বেশি সুস্বাদু হয় এই মাংসটা, বেশি আরও একদম অনেক মজা লাগে। এখন ঢেকে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে, যেহেতু বলক এসে গেছে, কমিয়ে দিয়ে আমি এটা ভালো মতন কষিয়ে নিব। মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে, এই দেখুন, মানে প্রথম কষানোটা হয়ে এসেছে। এখন আরও কিছুক্ষণ একদম প্রথম কষানোটা আপনি ভাজা ভাজা করে নেবেন একদম সুন্দর মতন। এই তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, তারপরেও কিছুক্ষণ আরও 5 মিনিটের মতন আমি ঢেকে রান্না করে নিব। এখন এর মধ্যে দেখিয়ে দিব যে আসল ইনগ্রিডিয়েন্টসটা, মানে আমি এটাতে যোগ করব, সেটা হচ্ছে এইটা, ওই যে তেঁতুল, পাকা তেঁতুল। এখানে আমি কিছু তেঁতুল নিয়েছি, এই দুইটা তিনটা তেঁতুল, তিনটা তেঁতুল নিয়েছি আমি, পাকা তেঁতুল ভালো মতন ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, এখন এটা চটকে সুন্দর মতন আমি এটা কাঠটা বের করে নিব। এই যে দেখুন, এখন কিন্তু মাংসটা একদম পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই যে কষানোটার উপরে আপনার মাংসটার টেস্ট আরও বেড়ে যাবে। এখন এই চুলাটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। এটা আমার ঘরে পাতা দই। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এটা রেসিপি অলরেডি আমি আপলোড করে দিয়েছি। এখন এখানে বেশি না, সামান্য, যেহেতু আমার ঘরে পাতা, এটা কিন্তু টকটা কমই হবে, কমই হয়, মানে দোকানের টক দই দিয়ে যদি আপনারা করেন তাহলে এখানে 1 চামচ দিলেই হবে। এটা জাস্ট মাংসটাকে সফট করার জন্য, কারণ এই মাংসটা যত সফট হবে অত আপনার এটার স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। মাংসটাতে টক দইটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিবেন, তাহলে আর ওই অনেক সময় ছানা ছানা হয়ে যায়, সেটা হবে না। এই জন্যই চুলাটা অফ করে দেওয়া। এটাও নতুনদের উদ্দেশ্যে একটা টিপস, যেহেতু যারা পাকা রাঁধুনি তারা তো জানেনই। এখন আবার চুলাটা আমি ধরিয়ে দিচ্ছি। এটা কিন্তু ইচ্ছা করলে আপনারা টক দই ছাড়াও রান্না করতে পারেন, সেটাও সুস্বাদু হবে, মানে স্বাদের কোনো হেরফের হবে না, কিন্তু এটা মাংসটা একদম সফট করে নেবে টক দইটা, খুবই ভালো হবে, জুসি জুসি থাকবে।
কারণ আমি দুইভাবেই রান্না করে দেখেছি, মানে স্বাদ একই থাকে। এখন টক দইয়ের সাথে আরও কিছুক্ষণ মিশিয়ে মানে ভালো মতন মিশিয়ে নিতে হবে। টক দইটা দিয়ে সাথে সাথে পানিটা দিবেন না। এই যে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এখন এখানে গরম পানি করে রেখেছি আমি, এখান থেকে পানিটা আমি দিয়ে দিব। অল্প অল্প পানি দিবেন আর এটা কষিয়ে নেবেন। অন্তত 2-3 বার কষিয়ে নিলে এটা মাংসটা কষানোটা খুব সুন্দর হয়, পারফেক্টভাবে হয়। অনেকে কিন্তু এই কাজটাই ভুল করেন, মানে মাংস তাড়াহুড়ার জন্য আবার কিংবা অনেকে রান্না করে থাকতে চায় না বেশিক্ষণ নতুনরা, তারা এটা জিনিসটা মানে তাড়াহুড়া করতে গিয়ে মশলার ভালো মতন কষানো না হলে মশলার গন্ধ অনেক সময় থেকে যায়, কাঁচা গন্ধটা, সেই সময় মাংসটা ভালো হয় না। এখান থেকে অল্প 1 কাপের মতন পানি আমি দিয়ে নিলাম। এখন আবারও চুলাটার আঁচটা আরেকটু কমিয়ে দিয়ে আমি এখন ঢেকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে ধাপে ধাপে পানি দিয়ে কষিয়ে নিলে আপনার মাংসটা খেতে মানে খুবই সুস্বাদু হয়। আর গরুর মাংস যত জাল দিবেন অতই কিন্তু টেস্ট বেশি বেড়ে যায়। তবে বলতে পারেন যে ওরে বাবারে গ্যাসের যে দাম, আসলে এটা এখন খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। তবে প্রেশার কুকারে রান্না করলে আমার কাছে ভালো লাগে না, সেটা নরম হয় না, ওরকমভাবে হয় না, কীরকম মনে হয় যেমন মাংসটা কীরকম শক্ত শক্ত, কীরকম ভিতরে জুসিনেসটা থাকে না। ভাই এটা তো আর ডেলি ডেলি খাবেন না, মাঝে মধ্যে খাবেন। এখন আবারও মাংসটা কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, টক দইটা দেওয়ার পরেও পানি দেওয়ার পরে আবারও কষিয়ে নিয়েছি আমি। কষানোটা প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব সেই যে তেঁতুল। এখান থেকে আমি পুরোটা দিব না, আমি দিয়ে দেখে দেখে দিব। এটাও আমি নতুনদের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু দিয়ে দিতে পারি সবটা, মানে যতটুকু লাগবে, কিন্তু ওনাদের জন্যই বলে দিচ্ছি যে এটা দিয়ে দিয়ে দেখবেন আপনি টকটা কীরকম খাবেন, সেইভাবেই এটা দিতে হবে। প্রথমে আমি এখান থেকে 2 টেবিল চামচ দিয়ে নেব। মানে টকটা যে যেরকম খান সেরকম দিবেন। অনেকে বেশি খেতে পছন্দ করেন, অনেকে আবার কম, মানে টকটা বেশি পছন্দ করেন না, তারা সেই বুঝেই দিবেন।
এখন এর মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দিব, সেটা হচ্ছে আলু বোখারা। এটাও আমি একটু চটকে নিব, ভিজিয়ে রেখেছিলাম। এটা আরও টেস্টটা অনেক বাড়িয়ে দিবে। আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, দিলে টেস্ট আরও বেড়ে যায়। এখন এগুলি দেওয়ার পরে আরও কিছুক্ষণ এই মাংসটাকে আমি ঢেকে কষিয়ে নেব। ধাপে ধাপে আমি জিনিসগুলি দিচ্ছি আর ধাপে ধাপে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এভাবে রান্না করে দেখবেন স্বাদ অনেক গুণে বেড়ে যায়। ওই একবারে সব দিয়ে কতক্ষণ কষিয়ে বাস পানি দিয়ে দিলে কিন্তু রান্নাটা সুন্দর হবে না। রান্নাটা ধৈর্য ধরে রান্নাটা সব সময় আমি বলি রান্নাটা ধৈর্য ধরে করতে হয়। এটাও একটা আর্ট, রান্নাটা আসল একটা আর্ট, যেহেতু খাওয়ার জিনিস। এটা আপনি যখন খাবেন সুস্বাদু হবে, তখন খেতে আপনার খুবই ভালো লাগবে, তখন মনে হবে যে না, রান্নাটা আমার সার্থক হয়েছে। আপনি রান্নাও করলেন, খেতেও ভালো লাগলো না, তাহলে কিন্তু আর সেটা ভালো লাগবে না তখন। আমি টকটা একটু দেখে নিলাম, মনে হয় আর একটু টক লাগবে, আমার অনুপাতে টক লাগবে আর একটু, সেটা দিয়ে দিলাম আমি। এখানে মোট 3 টেবিল চামচ আমার দেওয়া হলো। এখন আবারও বলছি, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন, tok jhal mishti সব যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে। এখন আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে তারপরে আমি আর একটু কষানো হলে 2-3 মিনিট কষিয়ে তারপরে আমি পানি দিব আবারও। এই যে আবারও মাংসটা কষানো হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন কিন্তু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু টক দই আছে, আবার তেঁতুলের টক আছে। আমি আবারও বলছি, আপনারা টক দই ঘরে না থাকলে সেটা স্কিপ করতে পারেন, অতটা স্বাদের হেরফের হবে না। এখন এখানে আবারও আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে গরম পানি কিছু অ্যাড করে দিচ্ছি এক কাপের মতো। এই দেখুন, আমি কিন্তু দুইবারে পানি দিলাম, একবার প্রথমে কষিয়ে নিলাম, আবার আরও দুইবার গরম পানি অ্যাড করে দিলাম দুইবারে। এটা এই যে তিনবার কষানো হয়েছে। এরপরে আমি ঝোলের জন্য এটা কষানো হয়ে গেলে ঝোলের জন্য এখন পানিটা দিয়ে দিব। এই মাংসটা আমি বললাম না, যত বেশি করে রান্না করতে পারবেন অতই ভালো। এটা জাল করতে করতে আরও বেশি টেস্ট হয়ে যায়, অনেক মজা লাগে। ফিরে আসছি আবারও কষানোর পর। ফিরে এলাম আবারও 5-7 মিনিট পর। এই দেখুন মাংসটা সুন্দর মতন কষানো হয়ে গিয়েছে। এখন এখন এখানে আসল ম্যাজিক অ্যাড করে দিব আমি। এই যে tok jhal মিষ্টিতে আমি অনেকেরই দেখেছি যে মিষ্টিটা মানে এখানে দিচ্ছে না, হ্যাঁ শুধু টকটাই দিচ্ছে, কিন্তু মিষ্টিটা আসবে কোত্থেকে যদি আপনি মিষ্টিটা না দেন? এটা কিন্তু সেই মিষ্টি হবে না, কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি হবে, মানে tok jhal মিষ্টি। যেটা আমি tok jhal মিষ্টি বললাম কিন্তু মিষ্টি দিলাম না, তাহলে কিভাবে হবে? এটা কিন্তু আখের গুড়, আখের গুড়টা এখানে আখের গুড়টাই দিতে হবে, মানে খেজুরের গুড় এগুলি দিয়ে হবে না। চিনিটাও ভালো লাগবে না, দিতে পারেন কিন্তু চিনিটা অত ভালো লাগে না। এই গুড়টাই খুব একটা ফ্লেভার আসে, ভালো ভালো লাগে এটা। আমি অল্প একটু দিয়ে দিচ্ছি প্রথমে, এটা আমি অল্প অল্প দিয়ে দেখব টক মানে মিষ্টিটা আপনি অল্প অল্প দিয়ে দেখতে হবে আপনার মিষ্টিটা, আপনার কাঙ্ক্ষিত মিষ্টিটা হয়েছে কিনা। আবার বেশি দিয়ে দিলে কিন্তু খারাপ লাগবে। এখন এটা দিয়ে ওই যে কষিয়ে নিচ্ছি, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। আমি কিন্তু ধাপে ধাপে দিয়ে দিয়ে মাংসটা রান্না করছি। এভাবে আমার মতন করে রান্না করে দেখবেন, মানে কি বলবো, এর স্বাদ ভুলতে পারবেন না। আর যদি আপনাদের কারো মনে হয় যে না এই মাংসটা খাইনি খাবো, টেস্ট করে দেখতে পারেন, আমার কাছে বলতে পারেন কমেন্টে। আমি মাংসটা অবশ্যই আপনারা যদি চান তাহলে আমি এটা সেল করব। এটার স্বাদ একদম অতুলনীয় হয়, অন্যরকম। আমার মেয়ে তো এটা, আমার মেয়ে ছেলে দুজনই পছন্দ করে, ওরা মানে কোরবানি ঈদ আসলে এটা রান্না করতে হয়। মানে কোরবানি ঈদের রান্না কি বেশি করে রান্না করবেন। আর যে আমি বললাম জাল দিতে দিতে এটা আরও বেশি মজা হয়, মিনিমাম স্বাদটা আরও মনে হয় আরও বেশি বেড়ে যায়। এখন আমি ঝোলের জন্য এটাতে এখন পানিটা অ্যাড করে দিচ্ছি। আমি গরম পানি দিচ্ছি এই জন্য এটাতে। এখন আপনি যতটুকু ঝোল রাখতে চান, আর এটা কিন্তু একটু আমি প্রায় 2 কাপের মতন পানি দিলাম। এটা যার পরিমাণ মতন, মানে যার যার স্বাদ মতন পরিমাণ মতন দিয়ে নেবেন আর কি, যে যতটুকু ঝোল খেতে চান। আবার বেশি ঝোল ভালো লাগবে না কিন্তু, এটা tok jhal মিষ্টি, এটা মাখা মাখাই হবে। সেই অনুপাতেই মাংসটা আপনার কিভাবে সিদ্ধ হবে। যদি ফ্রিজে রাখা মাংস হয় তাহলে কিন্তু আবার সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে, সরি বেশি দিন না বেশিক্ষণ।
আসলে আমি ওই যে বললাম যে এটা কেউ নিতে চাইলে আমি সেল করব, আসলে কিন্তু আমি সেল করি না, কিন্তু আপনারা যদি চান তাহলে এটা দিতে পারি, দেখতে পারেননি আমার কাছ থেকে। এখন এখানে আমি একটু চেক করে দেখলাম লবণটা লাগবে। আমি কিন্তু এই যে তেঁতুল, আবার এই যে তেঁতুলটা মানে যেটা দিয়েছি সেটা কিন্তু রেখে দিয়েছি, ফেলে দিইনি। আবার গুড়টাও কিন্তু রেখে দিলাম, এটা ফেলে দিব না, মানে যতটুকু লাগে আমি রান্নার শেষে হয় রেখে দিতে পারলে রেখে দিব, আর নইলে ফেলে দিব। কিছু লাগলে অন্য কিছুতে ব্যবহার করা যাবে, কিন্তু আগেই ফেলে দিবেন না, এটা লাগতে পারে। লাস্ট মুহূর্ত চেক করে আপনি দিতে পারবেন সব কিছুই। এই মানে টক আর মিষ্টিটা, টক মিষ্টি লবণ সবই। আর এই মাংসটা এটা কি, এটা তেঁতুল টক মানে আবার আপনার কি বলে এটা দই, টক দইয়ের টক, সেগুলিকে ব্যালেন্স করার জন্য এই মিষ্টিটা একটু দিতে হয়। দিলে মানে এটার সমন্বয়ে খুবই সুস্বাদু হয় রেসিপিটা। এখন আমি ঢেকে, আমি কিন্তু ঝোলটা অত বেশি দেইনি, ঢেকে মিডিয়াম আঁচের চাইতে একটু আঁচ কমিয়ে দিয়ে একদম অল্প আঁচে আরও আধা ঘন্টার মতন আমি রান্না করে নিব। তাহলে আপনার এই যে যা যা ইনগ্রিডিয়েন্টসগুলি দিয়েছি সেগুলি আপনার সুন্দর মতন মিশে যাবে মাংসের সাথে, আর মাংসটা খেতে খুবই সুস্বাদু হবে। মানে দিয়ে যদি আপনি তাড়াহুড়া করে রান্না করে নামিয়ে ফেলেন তাহলে কিন্তু ওগুলি মিশবে না ভালো করে, সেটাই বলা। এখন আমি ফিরে আসছি আবার মানে মাংসটা হয়ে যাওয়ার পর। এই দেখুন মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব, প্রথমে আমি জিরার গুঁড়া দিয়েছি, এখন আরও হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। যেহেতু গরম মশলাটা আস্ত দেওয়া হয়েছে এই জন্য অল্প দিলাম। আর এর মাঝখান দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন কাঁচামরিচটা। এটা দিলে মানে ঝালের জন্য দেওয়া আর কি, ঝালটা একটু কম লেগেছে এই জন্য আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছিলাম। এখন দেখা যাচ্ছে বলতে পারেন যে কাঁচামরিচ দিল কখন, সেই জন্যই বলে দিলাম। এই যে এখন আরও 5 মিনিট রেখে তারপর আমি আরেকটু মাখো মাখো হবে, তারপর এটা নামিয়ে নিব।
ফিরে এলাম 5 মিনিট পর। এই দেখুন মাংসটা একদম হয়ে গিয়েছে, এই যে তেলটা ভেসে উঠেছে আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন। এটা যখন আপনি রান্না করবেন তখন বুঝতে পারবেন যে এর ঘ্রাণ স্বাদ কতটা সুস্বাদু হয়, কতটা ভালো হয়। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমি ডিশ আউট করে নিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর এসেছে, খেতে খুবই সুস্বাদু হয়, দেখতেও খুবই সুস্বাদু, দেখতেও খুবই সুন্দর। এখন আমি এখানে আরেকটা উপাদান দিয়ে দিচ্ছি, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে খুবই ভালো লাগে। খাঁটি গাওয়া ঘি একটু ছড়িয়ে দিচ্ছি। এটা জাস্ট একটা ফ্লেভার, খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এখন এটা দিয়ে আমি দেখুন পরিবেশন করে দিয়েছি। এখন লাগছে না, খুবই লোভনীয়। আপনারা বাসায় তৈরি করবেন। আর ওই যে আমি বললাম যে আমি খাবার সেল করি না, কিন্তু আপনারা যদি চান এই মাংসটা আমার হাতে রান্না খেতে, তাহলে আমার দিয়ে নাম্বারে কি কমেন্টে বলতে পারেন, কিংবা নাম্বারে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব আমার, সেইটাতে ফোন করে আপনি জানাতে পারেন। 2 দিন আগে জানাবেন, আমি রান্না করে পাঠিয়ে দিব আপনাদের। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।